ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী নামহট্ট পরিচয়, শ্রী শ্রী কৃষ্ণ নামাষ্টকম। নিখিল শ্রুতি মৌলিরত্নমালা দূতি নিরাজিত পাদপঙ্কজান্ত ওই মুক্ত কুলৈরু পাশ্যমানং পরিতস্তাং হরিনাম সংশ্রয়ামি। হে হরিনাম, তুমি শ্রীকৃষ্ণ বিগ্রহ থেকে অভিন্ন নিখিল উপনিষদ রূপ রত্নমালার কিরণ দ্বারা তোমার পাদপদ্মের নখরসমূহ নির্মঞ্চিত হচ্ছে, অর্থাৎ সমস্ত বেদগণ তোমার পাদপদ্ম প্রান্তেও মহিমা কীর্তনপূর্বক স্তব রয়েছে। যোগী ঋষি প্রভৃতি মুক্ত পুরুষগণ তোমার উপাসনা করছেন, অতএব সর্বতভাবে তোমার আশ্রয় গ্রহণ করছি। জয় নামধীয় মুনিবৃন্দ গীয় জয় নরঞ্জনায় পরমক্ষরাকৃতে তমনা দরাদোপি মনাণ্ড দিরিত্যং নখিলগ্রতাপ বটলিং বিলুপস্পসি। হে কৃষ্ণ নাম, মুনিগণ সর্বদা তোমার কীর্তন করেছেন। তুমি নিখিল জনমণ্ডলীর চিত্ত বিনোদনার্থে পরম অক্ষররূপ আকৃতি বিগ্রহ ধারণ করেছ। অবহেলাপূর্বক যদি কেউ তোমার একমাত্র নাম উচ্চারণ করে একবার, তাহলে তুমি তার ভীষণ পাপ রাশি ধ্বংস করে থাকো। অতএব হে নাম, তোমার জয় হোক। যদা ভাসঃ পদ্যান কবলিত ভবধ্বান্ত বিবহ দৃশং তধ্যান নামাপৈ দিশতি ভক্তি প্রণয়িনীম জনস্ত সদ্যত্যাং জগতি ভবন্নমাম তরণে কৃতিতে নির্ভুক্ত্যং ক ইহ মহিমানং প্রভাবতী। শ্রীকৃষ্ণ নামরূপ সূর্য যদি কেউ সংকীর্তি বা আভাসেও তোমাকে উচ্চারণ করে থাকে, তাহলে তুমি তার সংসারাসক্তি রূপ অজ্ঞান অন্ধকার দূরীভূত করে থাকো। তুমি তত্ত্ব জ্ঞানবিহীন ব্যক্তিকেও কৃষ্ণ ভক্তি বিষয়ক জ্ঞান দৃষ্টি প্রদান করে থাকো। অতএব হে নাম, এই জগতে এমন বিদ্বান কে আছেন যিনি তোমার মহিমা বর্ণন করতে সমর্থ হবেন? যদ্ ব্রহ্ম সাক্ষাৎ কৃতিনিষ্ঠয়াপি বিনাশ মায়াতি বিনানভোগৈ অপৈতি নাম স্ফুরণেন দত্তে প্রারব্ধকর্মেতি বিরৌতি বেদ। বিচ্ছন্ন তৈজধারার মতো নিষ্ঠা সহকারে অবিরাম ব্রহ্মচিন্তা করলেও ভোগ ব্যতিরেকে প্রারব্ধ কর্মের, অর্থাৎ অনাদিকাল সঞ্চিত পাপ ও পুণ্যজনিত কর্মসমূহের ফলাফল বিনষ্ট হয় না। হে নাম, জিহ্বাগ্রে তোমার স্পন্দন মাত্রেই, মুখে তোমার উচ্চারণ করা মাত্রই প্রারব্ধ কর্ম বিনাশপ্রাপ্ত হয়ে থাকে।
অঘদমন যশোদানন্দনৌ নন্দ সুন কমলনয়ন গোপীচন্দ্র বৃন্দাবনেন্দ্রা প্রণত করুণা কৃষ্ণা বিত্যনেকস্বরূপে ত্বয়ি মম রতিরুচ্যৈ বর্ধিত্যাং নামধেয়। হে যশোদা, হে অঘদ মন, হে যশোদানন্দন, হে নন্দ সুন, হে কমল নয়ন, হে গোপীকান্ত, হে বৃন্দাবনেন্দ্র, হে প্রণত করুণ, হে কৃষ্ণ, অনেক স্বরূপে হে নাম, তুমি ভববন্ধ মোচনের জন্য প্রকটিত থেকে অপার করুণা প্রদর্শন করেছ। বাক্যং বাচকমি তু দিদি ভবতু নাম স্বরূপ দয়াং পূর্বস্মাৎ পরমেব হন্তকরণং তত্রাদি জ্ঞানিমহি যস্তস্মিন বিদিতা পথা নিবহ প্রাণীं সমস্তাদ্ভবে দস্য নেদমুপাস্য সোऽপি হি সদানন্দাদ্বুধৌ মজ্জতি। তোমার দুটি স্বরূপ, বাচ্য অর্থাৎ বিভু সচ্চিদানন্দময় বিগ্রহ, আর 2 নম্বর বাচক অর্থাৎ কৃষ্ণ গোবিন্দ বর্ণাত্মক বিগ্রহ। তুমি এই দুটি স্বরূপে বিরাজ করছো, পরন্তু আমি তোমার বিভু চৈতন্যাত্মক বাচ্য স্বরূপ থেকে কৃষ্ণ গোবিন্দ আদি নামাত্মক বাচক স্বরূপকেই অধিকতর সদয় বিবেচনা করি। যেহেতু যদি কোনো ব্যক্তি তোমার বিভু চৈতন্য রূপ বাচ্য স্বরূপ অবলম্বন করে শিব বিগ্রহ আশ্রয় করে তোমার উপাসনা করতে করতে অপরাধী হয়ে পড়েন, তখন যদি তিনি মুখে কৃষ্ণ গোবিন্দ আদি নামোচ্চারণাত্মক বাচক স্বরূপ অবলম্বন করেন, অক্ষরময় নাম আশ্রয়পূর্বক নাম কীর্তন করে উপাসনা করেন, তাহলে হে নাম, তোমার প্রভাবে তিনি সমস্ত রকম অপরাধ থেকে অব্যাহতি লাভ করে নিরবিচ্ছন্ন আনন্দ সাগরে নিমগ্ন হন। শ্রীদিতাশ্রয় জনা তীরাশয়ে রম্যচিদ্ঘনা সুদস্বরূপিণে নাম গোকুল মহৎ সবায়তে কৃষ্ণ পূর্ণ বপুষে নমো নমঃ। হে নাম, হে কৃষ্ণ স্বরূপ, তুমি আশ্রিত জনগণের না অপরাধজনিত দুর্গতি বিনাশ করে থাকো। তুমি পরম চিদানন্দ ঘনরূপ বিগ্রহে বিরাজিত। তুমি গোকুলবাসীগণের স্বরূপ সাক্ষাৎ আনন্দ স্বরূপ। তুমি স্বীয় মহিমা মাধুর্যে পরিপূর্ণরূপে ব্যক্ত হয়ে রয়েছ। অতএব হে নাম, আমি তোমাকে বারবার নমস্কার করি। নারদ বিনজীবন সুধর্মী নির্যাস মাধুরীপুর তং কৃষ্ণনাম কামং স্ফুর মে রসনে রসেন সদা।
হে কৃষ্ণনাম, তুমি দেবর্ষি নারদের বীণার জীবন স্বরূপ, তুমি অমৃতময় মাধুর্য তরঙ্গে পরিপূর্ণ। তুমি কৃপাপূর্বক আমাকে তোমাতে অনুরক্ত করে তোমার জিহ্বায় অবিশ্রান্ত স্ফূর্তি লাভ করো এবং তোমাকে কৃপা করো আমি মুখে সর্বদা তোমার নাম উচ্চারণ করতে পারি। শ্রী শ্রী ব্রহ্ম সংহিতা শ্লোক 1। ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। শ্লোক 29। চিন্তামণি প্রকর সদ্মসু কল্পবৃক্ষ লক্ষ্মীয় বৃতেষু সুরভি রভি পালয়ন্তম লক্ষ্মী সহস্র সহস্র সম্ভ্রম সেব্যমানম গোবিন্দম আদি পুরুষম তমহং ভজামি। শ্লোক 30। বেণুম কনন্তমরম বিন্দম লালত্যাখ্যং বর্তা বহারবত সংহিত সুন্দরঙ্গম কন্দর্পকোটিকমনীয় বিশেষ শোভং গোবিন্দমাদি পুরুষম তমহং ভজামি। শ্লোক 31। আলালচন্দ্রক লসদ বনবল্লবংশী রত্নাঙ্গদং প্রণয়কেলি কলা বিলাসম শ্যামং ত্রিভঙ্গ ললিতং নিয়ত প্রকাশং গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। শ্লোক 32। অঙ্গানি যস্য সকলেন্দ্রিয় বৃত্তিমস্তি পশ্যান্তি পাতি কলয়ন্তি চিরং জগন্তি আনন্দ চিন্ময় সদুজ্জ্বল বিগ্রহস্য গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। শ্লোক 33। অদ্বৈতম চ্যুত মনাদিমন্তরূপ মদ্যং পুরাণপুরুষं নবযৌবনঞ্চ বেদেষু দুর্লভ দুর্লভত্ব ভক্ত গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। শ্লোক 34। পন্থাস্তু কোটি শতবৎসর সংপ্রগম্য বয়োরথাপি মনস মুনিপুঙ্গবানাম সোহপস্তি যৎ প্রসাদ নিবিনিশ্চস্তে গোবিন্দম আদিপুরুষম তমহং ভজামি। 35। একঃ পশ্যৌ রচয়িতং জগদণ্ডকোটিং যচ্চিরাস্তি জগদ্গুচয়া জনন্ত অন্দারস্থ পরমাণুচয়ান্তরস্ত্যং গোবিন্দম আদিপুরুষম তমহং ভজামি। যদ্ভাবতা ভীতা ধিয়া মনুজন্তস্তথৈব সংপ্রাপ্য রূপম মহাশানজানভূষা সুক্তৈজমেব নিগমপ্রথিতৈস্তব গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। আনন্দ চিন্ময় রস প্রতিভা বিতাভি স্তাভির্য এব নিজ রূপতয়া কলাভি গোলক এব নিবসত্যখিলেদ্ভুত গোবিন্দ আদিপুরুষं তমহং ভজামি। শ্লোক 38। প্রেমাঞ্জন স্ফুরিত ভক্তি বিলোচনেন সন্ত সদৈব হৃদয়েষু বিলোকয়ন্তি যং শ্যামসুন্দরম অচিন্ত গুণস্বরূপং গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। রামাদিমূর্তিষু কলা নিয়মেন তিষ্ঠन् নানাবতারমিক রোদ্ভুনেষু কিন্তু শ্রীকৃষ্ণ স্বয়ং সমভবৎ প্রমাণোপমানজ গোবিন্দ আদিপুরুষং তমহং ভজামি। যস্য প্রভা প্রভবত জগদণ্ড কোটি কোটি সবেশ সুধা বিভূবিন্নম তদ্ব্রহ্ম নিষ্কলঙ্কম অবশেষভূতম গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। মায়া হি যস্য জগদণ্ড শতানি সূতে ত্রৈগুণ্যদিশয় বেদ বিতায়মানা সত্তাবলম্বী পর তত্ত্ব বিশুদ্ধ সত্যং গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। আনন্দ চিন্ময়া রসাত্মনা মানসো য প্রাণিনাং প্রতিফলং সরতামুৎপেত্য লীলায়িতেন যুবনানি জয়ত্তযন্ত্রং যস্রং গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। লোক গোলক নাম্নি নিজধাম্নি চলে তলে চ তস্য দেবী মহেশ হরি ধামসু তেষু তেষু তে তে প্রভাব নিচয়া বিহিতাশ্চ যেন গোবিন্দম আদিপুরুষं তমহং ভজামি। সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তিরেকা ছায়েব যস্য ভুবনানি বিভর্তি দুর্গা ইচ্ছানুরূপমপি যস্য চ তস্য স্থটে সা গোবিন্দম আদিপুরুষं তমহং ভজামি। ক্ষীরং দধি বিকার বিশেষ যোগাৎ সঞ্জায়েতে ন হি ততো পৃথকন্তি হেতু য সম্ভূতামপি তথা সমুপৈতি কার্যাৎ গোবিন্দম আদিপুরুষম তমহং ভজামি। দীপার্চিরেব হি দশান্তরম ভূতেত্য দীপায়ন্তে বিবৃত হেতু সমানধর্মা যস্তাদৃগেব হি চ বিষ্ণুতয়া বিভাতি গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। য জলে ভজতি স্ম যোগা নিদ্রামন দণ্ড সরোমকূপ আধার শক্তি অবলম্বা পারাং স্মূর্তি গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। যস্যৈকস্যতি কালম থাবলম্ব জীবন্তি লোম বিলোজা জগদণ্ডনাথা বিষ্ণুর্মহান স ইহ যস্য কলা বিষয় গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। ভাস্বান যশা স্ম কলেষু নিজেষু তেজ স্বীয়ং কিয়ৎ প্রকটয়োত্যপি যদ্বদত্র ব্রহ্মা চ এব জগদণ্ড বিধানকর্তা গোবিন্দ আদিপুরুষং তমহং ভজামি। যৎ পাদপদ্মপল্লবযুগং বিনিধায় কুম্ভ দন্দে প্রাণ প্রণাম সময়ে স গণাধিরাজ্য বিজ্ঞান বিহন্তু মলয়মস্য জগৎত্রয়স্য গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। অগ্নির্মহি গগনম্বু মরুদিদ্যশ্চ কালস্তথান্মনসীতি জগৎত্রয়াণি যস্মাদ্ ভবন্তি বিভবন্তি পশ্যন্তি যঞ্চ গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। যশ্চক্ষুরেশা সবিতা সকলগ্রহণং রাজা সমস্ত সুরমূর্তি রসি জাত যশাজ্ঞয়া ভ্রমতি সংহৃত চা কালচক্র গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। ধর্মহথ পাপ নিচয় সুতয়ন্ত পাংসি ব্রহ্মাদিকীটপত গাবধয়শ্চ জীবা যদ্দত্তমাত্র বিভব প্রকটো প্রভাবা গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। যস্তীন্দ্র গোপম থবেন্দ্র মহো সকর্ম বন্ধানুরূপ ফলভাজনামতয়তি কর্মাণি নির্দেহতি কিন্তু চ ভক্তিভাজাং গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। যং ক্রোধ কাম সহজ প্রণয়াদিভি বাল বৎসল্য মোহ গুরু গৌরব শিব ভাবে সঞ্চিতস্য সদৃশিং তনুমাপুরেতি গোবিন্দম আদিপুরুষं তমহং ভজামি।
শ্রিয়কান্তা কান্ত পরমপুরুষ কল্পতরব দ্রুমা ভূমিশ্চিন্তামণি গণময়ী তয়োমৃত্যম কথাগানং নাট্যম গানম গমনমপি বংশীপ্রিয় সখী চিদানন্দং জ্যোতিপরমণি তদাস্মাদ্দামপি চ যত্র যত্র ক্ষীরাব্ধি স্রবতি সুরভিভ্যশ্চ সুমহান নিমেষাধ্যাখ্য বা ব্রজতি ন হি যত্রাপি সময় ভজি শীতদীপং তমহমিহ গোলকমিতি যং বিদভ্যন্তে সন্ত হৃদি বিচারালয়া কতিপয়ে। শ্রী দশাবতার স্তোত্রম। প্রলয় পয়োধি জলে ধৃতবানসি বেদং বিহিত বহিত্র চরিত্রম খেদম কেশবধৃত মানশরীর জয় জগদীশ হরে। ক্ষিতিরহ বিপুলতরে তিষ্ঠতি তব পৃষ্ঠে ধরণীধর কিরণশ্চক্রগরিষ্ঠে কেশবধৃত কূর্মশরীরে জয় জগদীশ হরে। বসতি দশন শিখরে ধরণী তব লগ্মা শোনিনী কঙ্কল কলেব নিমগ্না কেশবধৃত শুকর রূপ জয় জগদীশ হরে। তব করকমল বরে নখদ্ভূত শৃঙ্গং দলিত হিরণ্যকশিপু পুতন ভৃঙ্গম শ্রীশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে। ছলয়সি বিক্রমণে বলীম্বুদ বামনা পদ নখ নীর জনিত জনপাবন কেশবধৃত বামন রূপ জয় জগদীশ হরে। ক্ষত্রিয় রুধির সময়ে জগদপপথ পাপং স্নপয়সি পয়সি সমিত ভব পাপ তাপং কেশবধৃত ভৃগুপতি রূপ জয় জগদীশ হরে। বিতরসি দিশ্চুকুরণে দিক্পতি কমনীয়ং দশমুখ মৌলিবলিং রমণীয়ম কেশবধৃত রামশরীর জয় জগদীশ হরে। বহসি বপুষি বিশদে বসনং জলদাভং হলহতি ভীতিমিলিত যমুনাভম কেশবধৃত হলধর রূপ জয় জগদীশ হরে। নিন্দসি যোগ্য বিধিরহ শ্রুতিজাত সদয় হৃদয় দর্শিত পশুঘাতম কেশবধৃত বুদ্ধ শরীর জয় জগদীশ হরে। ম্লেচ্ছ নিবহ নিধনে কলয়সি করবাল ধূমকেতুমিব কিমপি করলাম কেশবধৃত কল্কি শরীর জয় জগদীশ হরে। শ্রী জয়দেব কবেরিদ মুদিত মোদারং শ্রীনু সুখদং শুভদং ভবসাগরং কেশবধৃত দশবিধ রূপ জয় জগদীশ হরে। একাদশী ব্রত পারণে মহাপ্রসাদ সম্মান বিচার। একদিন গৌরহরি শ্রী গুন্ডিচা পরিহরি জগন্নাথ বল্লভে বসিলা। শুদ্ধা একাদশী দিনে কৃষ্ণ নাম সংকীর্তনে দিবস রজনী কাটাইলা। সঙ্গে স্বরূপ দামোদর রামানন্দ বক্রেশ্বর আর যত ক্ষেত্রবাসীগণ প্রভু বলে এক মনে কৃষ্ণ নাম সংকীর্তনে নিদ্রাহার করিয়ে বর্জন। কেহ কর সংখ্যা নাম, কেহ দণ্ড প্রণাম, কেহ বল রাম কৃষ্ণ কথা। যথা তথা পরিসবে গোবিন্দ গোবিন্দ রবে মহাপ্রেমে প্রমত্ত সর্বথা। হেনকালে গোপীনাথ পরিছা সার্বভৌম সাত গুন্ডিচা প্রসাদ লইয়া আইল। অন্ন ব্যঞ্জন পিঠা পানা পরমান্ন দধি ছানা মহাপ্রভু অগ্রতি ধরিল। প্রভুর আজ্ঞায় সবে দণ্ডবত পড়িতবে মহাপ্রসাদ বন্দিয়া বন্দিয়া ত্রিজামা রজনী সবে মহাপ্রেমে মগ্নভাবে অকৈতবে নামে কাটাইয়া। প্রভু আজ্ঞা চিরে ধরি প্রাতঃস্নান সবে করি মহাপ্রসাদ সেবার পারণ পরিহিষ্ট চিত্ত সবে প্রভুর চরণ তবে করজোড়ে কর নিবেদন। সর্বব্রত শিরোমণি শ্রীহরিবাসরে জানি নিরাহারে করি জাগরণ। জগন্নাথ প্রসাদান্ন ক্ষেত্রে সর্বকালে মান্য, পাইলেই করিয়ে ভক্ষণ। এ সংকটে ক্ষেত্রবাসে মনে হয় বড় ত্রাসে। স্পষ্ট আজ্ঞা করিয়ে প্রার্থনা সর্ববেদ আজ্ঞা তব, যাহা মনে ব্রহ্মা শিব তাহা দিয়া ঘুচাও যাতনা। প্রভু বলে ভক্তি অঙ্গে একাদশী মানভঙ্গে সর্বনাশ উপস্থিত হয়। প্রসাদ পূজন করি পরদিনে পাইল তরি, স্মৃতি পরদিনও নাহি রয়। শ্রীবাসর হরিবাসর দিনে কৃষ্ণ নাম রসপানে তৃপ্ত হয় বৈষ্ণব সুজন। অন্য রস নাহি লয়, অন্য কথা নাহি কয়, সর্বভোগ করয় বর্জন। প্রসাদ ভোজন নিত্য শুদ্ধ বৈষ্ণবের কৃত্য, অপ্রসাদ না করে ভক্ষণ। শুদ্ধা একাদশী যবে নিরাহার থাকে তবে পরনেতে প্রসাদ ভোজন। অনুকল্প স্থান মাত্র নিরন্ন প্রসাদ পাত্র বৈষ্ণবকে জানিহ নিশ্চিত। অবৈষ্ণব জন যারা প্রসাদ ছলেতে তারা ভোগে হয় দিবানিশিরত। পাপ পুরুষের সঙ্গে অনাহার করে রঙ্গে নাহি মানে হরিবাসর ব্রত। ভক্তি অঙ্গ সদাচার ভক্তির সম্মান করো, ভক্তিদেবী কৃপা লাভ হবে। অবৈষ্ণব সঙ্গ ছাড়ো, একাদশী ব্রত ধরো, নাম ব্রতে একাদশী তবে। প্রসাদ সেবন আর শ্রীহরি ভাসরে বিরোধ না কর প্রভু বুঝ অন্তরে।
এক অঙ্গ মানে আর অন্য অঙ্গে দেশ, যে করে নির্বোধ সেই জানহ বিশেষ। যে অঙ্গের সেই দেশ কাল বিধিব্রত, তাহাতে একান্তভাবে হও ভক্তিরত। সর্ব অঙ্গের অধিপতি ব্রজেন্দ্র নন্দন, তাহে যে যেহ যাহে তেহ তুষ্ট তাহা করহ পালন। একাদশী দিনে নিদ্রাহার বিসর্জন, অন্য দিনে প্রসাদ নির্মাল্য সুসেবন। শ্রীনাম ভজন আর একাদশী ব্রত, এক তত্ত্ব জানি নিত্য জানি হও তাতে রত। শ্রীপ্রেম বিবর্ত। সমাপ্ত হলো নামহট্ট পরিচয়। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মা নমঃ।